উরুভঙ্গ করে দীর্ঘদিন পড়ে থেকে মৃত্যু হয় দুর্যোধনের। এর সঙ্গেই শেষ হয় মহাভারতের যুদ্ধ। তবে এই গান্ধারীর চোখের বাঁধন খোলার প্রসঙ্গটুকু মহাভারতের অন্তর্গত নয় বলেই অনেকে দাবি করেন। এটি একটি উপকথা বলে গৃহীত মনে করেন অনেকেই। Kurukshetra এর যুদ্ধের শেষ দিনে কেন বাঁধন খুলেছিলেন গান্ধারী? তার আগে তিনি তো শপথ নিয়েছিলেন, যেহেতু তার স্বামী ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, তাই সারা জীবন তার স্বামীকে যেন ছোট হতে না হয় সেজন্য তিনিও চোখে পট্টি পরে থাকবেন। তাহলে চলুন সে গল্প শুরু করা যাক। এবার আসি আসল কারণে যে গান্ধারী কেন নিজের চোখে সর্বদা পট্টি পরেছিলেন। গান্ধারী ধৃতরাষ্ট্রকে নিজের পছন্দে বিবাহ করেননি। হস্তিনাপুরে আসার পরই তিনি বুঝতে পেরেছিলেন যে তার স্বামী অন্ধ। যখন তিনি সেটা বুঝতে পারলেন তখন তিনি তার চোখ বন্ধ রাখার সিদ্ধান্ত নিলেন অনেক কারণে। কারণ গান্ধার রাজ্যের রাজকন্যা অত্যন্ত বুদ্ধিমতী এবং সুন্দর ছিলেন। এই কারণে যাতে তার স্বামীকে কারুর কাছে অসম্মানিত হতে না হয়, তার স্বামীর কুরুবংশের মর্যাদা যাতে নষ্ট না হয়, তাই তিনি নিজের চোখে সর্বদাই পট্টি পরে রাখতেন। বেদব্যাস এসে একসময় গান্ধারীকে বলেন, তার সারা জীবন এই আত্মত্যাগ, তাও নিজের বংশ এবং স্বামীর সম্মান রক্ষার জন্য এই আত্মত্যাগ তার একটি তপস্যা ছিল। এই তপস্যার পূর্ণ ফলও ছিল। কিন্তু বেদব্যাস গান্ধারীকে কখনোই বলেনি এই তপস্যা বা সেই তপস্যার পূর্ণ ফলকে সে কিভাবে কাজে লাগাতে পারে। ঘটনাক্রমে গান্ধারীর একশো জন পুত্র এবং একটি কন্যার জন্ম হয়। তাই তিনি এই সকল ব্যাপার মায়া এবং মমতার বশে এসে সব কিছু ভুলে যায়। তখন তার মনেও থাকে না তার যে তপস্যা চলছে সেই তপস্যার কিছু ফল আছে, যে কথা তাকে বেদব্যাস বলেছিল। এরপর শুরু হয় সর্বকালের অন্যতম ভয়াবহতম যুদ্ধ, Kurukshetra এর যুদ্ধ। এই যুদ্ধে অধর্মকে ধ্বংস করে ধর্ম রক্ষার পাঠ দেওয়া হয়। আঠেরো দিন ধরে চলা এই যুদ্ধের শেষ দিনে দুর্যোধন ও ভীমের মধ্যে গদা যুদ্ধ হয়। এই যুদ্ধের আগের রাতে জীবনে প্রথম ও শেষবারের মতো চোখের বাঁধন খুলেছিলেন মহারানী গান্ধারী। তার জন্মান্ধ স্বামী ধৃতরাষ্ট্রের প্রতি সম্মান প্রদর্শন করে বিয়ের সময় থেকেই নিজের চোখে কাপড় বেঁধে রাখতেন এই মহীয়সী নারী। স্বামী ধৃতরাষ্ট্র পুত্র স্নেহে অন্ধ হলেও গান্ধারী বরাবরই অবাধ্য দুর্বিনীত পুত্র দুর্যোধনকে শাসন করার চেষ্টা করেন, তাকে ধর্মের পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন, কিন্তু তার সকল চেষ্টায় ধীরে ধীরে ব্যর্থ হতে থাকে। তবু যুদ্ধের শেষ লগ্নে পৌঁছে মৃত্যুর প্রায় কাছে পৌঁছে যাওয়ায় পুত্রের প্রতি মাতৃস্নেহে দুর্বল হয়ে পড়েন গান্ধারী। তার সারা জীবনের তপস্যা ও ধর্ম রক্ষার ফল হিসেবে একটি বার পুত্রের দিকে দৃষ্টি দিয়ে তাকে একটি কবচ পরাতে চায় গান্ধারী।
ঠিক এই ঘটনার আগের মুহূর্তে বেদব্যাস গান্ধারীকে তার তপস্যার ফলস্বরূপ হিসেবে জানিয়ে গেছিল। দুর্যোধনকে তিনি গঙ্গা থেকে স্নান করেন, নগ্ন অবস্থায় তার কাছে আসতে নির্দেশ দেন, কিন্তু পথে দুর্যোধনের পথরোধ করেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি দুর্যোধনকে এইভাবে মায়ের কাছে যেতে বারণ করেন। কৃষ্ণের কথা শুনে দুর্যোধন কোমরে কলা পাতা জড়িয়ে মায়ের কাছে যান। এর ফলে গান্ধারী চোখের বাঁধন খুলে তার দৃষ্টির মাধ্যমে যে কবচ দুর্যোধনকে পরাবেন বলে ভেবেছিলেন তা কোমরের কাছে এসে আটকে যায়। পরের দিন গদাযুদ্ধে রত হন ভীম ও দুর্যোধন। গদাযুদ্ধের নিয়ম অনুযায়ী প্রতিদ্বন্দ্বীর কোমরের নিচে আঘাত করা যায় না, কিন্তু দুর্যোধনের বিরুদ্ধে পরাস্ত হওয়ার উপক্রম হয় ভীমের। তখন কৃষ্ণের ইশারায় নিয়ম ভেঙে দুর্যোধনের উরুতে আঘাত করেন ভীম। এতে ক্ষুব্ধ হয়ে বলরাম ভীমকে আক্রমণ করতে উদ্যত হন। ঠিক সেই সময় স্বয়ং শ্রীকৃষ্ণ তাকেও নিরস্ত করেন। রাধে রাধে।